কি করে বুঝবো কোন ডাঁটা কাটবো? খাবার জন্য পাঁচের উপর উঠে ডোকা পাততে।
আজ আবার অনেকদিন পরে গ্রামের বাড়িতে গিয়ে কত রকমের সবজি নিয়ে এলাম, তাও নিজেদের গাছেরই সবজি, মানে আমার শাশুড়ি মা লাগিয়ে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল আড্ডা উইথ নন্দিনীতে আপনাদের অনেক স্বাগত। তো এইখানে আবার আমি সকাল সকাল উঠে স্নান টান করে ঘরের কাজ টাজগুলো সেরে টেরে রেডি টেডি হয়ে এবার কিন্তু বেরিয়ে গেলাম। আর আমার আবার অভ্যেস, কোথায় যাওয়ার আগে ঘরে তালা টালা মারলে প্রণাম করে নিই, এটা আমার বরাবরেরই অভ্যেস। তো এবার আর দেরি না করে বেরিয়ে যাব, কারণ অলরেডি তখন 10টা 10:30 বেজে গেছে। আমাদের আরও সকাল সকাল যাওয়ার কথা ছিল। তো উঠে ওই যে বাড়িরও তো কত কাজ থাকে বলুন, বাসি কাজগুলো সেগুলোকে সেরে আমি আবার কোথাও গেলে স্নান করেই যাই। ওই স্নান করে একবারে যাব, যদি দিনে যাওয়া আসা। তো যাওয়ার আগে বাবুর জন্য কিছু ফল নিয়ে নিলাম।
থাকে।
আর এই মালতি ফলগুলো না বাবু বেশ খেতে ভালোবাসে, মালতি না মালতা কি যেন নাম, যাই হোক। আর কিছুটা ড্রাগন ফলও নিতে বলেছিল। এবার কিন্তু আমরা চলে এলাম পতিরামে। আর এই পতিরামে বিদ্যেশ্বরী মন্দিরটা বেশ ভালো লাগে, তাই না বলুন? এটার না কাজ চলছে, পুরোপুরি কাজ হয়ে যাক, একদিন না খুব ইচ্ছা আছে এখানে এসে পুজো করব। আগে সব কিছু হয়ে যাক, তারপরে ঠিক আসবো একদিন। আর এই যে যাওয়ার সময় প্রাকৃতিক সৌন্দর্যটা দেখলাম, আমার আবার না প্রাকৃতিক দৃশ্য দেখতে বেশ ওই জন্য না যখনই কোথাও ঘুরতে যাই আমি পাহাড়ি এলাকায় আগে চুজ করি, এত ভালো লাগে পাহাড়ি এলাকাগুলো ঘুরতে।
ভালো লাগে।
আর যাওয়ার আগে এখান থেকে কিছুটা লাড্ডু নিয়ে নিলাম, মানে মিষ্টি একটু নিয়ে নিলাম। এবারে ব্রিজটাকে ক্রস করলে কিন্তু আমার শ্বশুরবাড়ি, এই যে ব্রিজ থেকে কিন্তু আমার শ্বশুরবাড়ি দেখা যায়। ওই দেখুন আমাদের ভোলা বাবার মন্দিরটা। আসলে এত জঙ্গল তো আপনারাও কিভাবে দেখবেন বলুন। তো চলে এলাম বাড়িতে। আর এই যে আমার ভোলা বাবার বাড়িতে ঢুকে কিন্তু আমরা আগে ভোলা বাবারই দর্শন করি, প্রণাম করি।
শরীর কেমন আছে বাবু? ভালো আছে? একটু দুর্বল লাগছে না? চশমা ছাড়া পেপার পড়ছো? চোখটা তো যাবে, তো চশমা দিয়ে।
বাড়িতে গিয়ে দেখি এখানে মা আবার চিকেন করছে। আমার বড় দাবর বাজার থেকে চিকেন নিয়ে চলে এসেছে, যে শুনেছে আমরা যাব। আমরা যখনই যাই হয় চিকেন নাহলে মটন কিছু না কিছু আনায় থাকে। আর এই যে এটা আমার আর একটা ননদ, একসাথে ননদ বৌদি বসে অনেক দিন পরে গল্প করছিলাম।
আর
ননদ বৌদিরা একসাথে থাকলেই কিন্তু অনেক রকমের অনেক ফাতরামি গল্প হয়। যাই হোক, চলে এলাম এবার আমাদের এই যে সামনের জায়গাটায় কত রকমের গাছ লাগিয়েছিল না, আর ডাঁটাগুলো এর আগে দেখিয়েছিলাম, বীজগুলো ফেলেছে, আর এখন দেখুন কত বড় বড় হয়ে গেছে।
আর সব গাছগুলো কত সুন্দর হয়েছে, কত গাছ হয়েছে এখানে জানেন তো। সে আম গাছের চারা লাগিয়েছে, এগুলো সব আমার শাশুড়ি মা অবশ্য লাগিয়েছে, নতুন মাটি ফেলেছে না, সেটাতেই হয়েছে খুব সুন্দর।
এ বাবা নরম নরম।
আমার ছোট ননদ গিয়েছিল সেদিন, তো ও আবার না পাঁঠার মাংস রান্না করে নিয়ে এসছে, মানে বাড়ি থেকেও রান্না করে নিয়ে গেছে। চলুন বাড়িতে গেছি আর একটু নদীর ধারে না আসলে হয় নাকি, এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আমি তো সবসময় দেখি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, কারণ যখন যখন আমি আসি তখন তখন তো আপনারা দেখবেন। আর এই যে আমার চুনামুনাগুলো কত সুন্দর না, এদেরকে এরকম করে ডালগুলো ভেঙে দিলে না কি সুন্দর করে খায় জানেন তো, খুব ভালো লাগে, এদের সাথে কত সময় কাটায়।
স্টার্ট করছে।
শ্বশুর বাড়ি আসছে, লিচু ডাঁটা ডাঁটা কাটতে বলছি, ডাঁটা কোনটা কাটবো? ও মা কোনটা কাটবো? কি করে বুঝবো কোন ডাঁটা কাটবো?
তো পুরো হয়েছে কোনটা?
এটা কাটবো?
একবার ঘোড়া থেকে কাটো না, তাহলে কি হবে, ওখান থেকে আবার হবে। হ্যাঁ।
এটা হয়ে যাবে না?
হুম। হ্যাঁ,
আর কোনটা?
পুরো হয়েছে দেখো সেটা।
দাঁড়াও, পুরো পুরো এটা এটা কাটবো?
হুম হুম হুম। ডালাগুলো রাখো শুধু। হ্যাঁ
এই দুটা হয়ে যাবে অনেক দূর, অত নিয়ে যে কি করবো, আবার তো যাবো না।
হ্যাঁ।
ডাঁটাগুলো খেতে ভালো।
হুম।
এটা কাটি, এটা পুরো হয়েছে।
এটা। হুম
মা মিষ্টি কুমড়া হয়েছে, দেখো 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 মিষ্টি কুমড়াটা কি সুন্দর হয়েছে, দেখো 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 কি সুন্দর মিষ্টি কুমড়াটা হয়েছে এখানে, ছোট্ট একটু মিষ্টি কুমড়াই দেখো কি সুন্দর হয়েছে, ছোট্ট একটু মিষ্টি কুমড়া হয়ে যাবে।
হুম হুম হুম। তাহলে সাপ মনে করছে। এটা হবে।
এ কটাই ডাঁটা, এখানে দেখো এই পুঁই ডাঁটা, এই পুঁই ডাঁটাগুলো টেস্ট হয়, ঝাংলার পুঁই ডাঁটাগুলো এগুলো টেস্ট হয়, ঠিক আছে?
হুম হুম।
এ কয়টা অনেক এখানে। এই মানে গাছগুলো পা দিও না, গাছগুলো হচ্ছে সাদা ফুলের গাছ, থাক এত সুন্দর গাছ হবে। হয়ে গেছে, বন্ধ।
আর এইদিকে এত সুন্দর ডাঁটাগুলো দেখে কিন্তু আর লোভ সামলাতে পারলাম না, আমিও বাপু পেড়ে নিলাম যে বাড়ির জন্য কয়েকটা নিয়ে যাই। আর ডাঁটাগুলো খেতেও এত সুন্দর না, বেশ মিষ্টি জানেন তো। আর এইখানে মা আর আমার যা দুজনে মিলে পাতাগুলো না ছড়িয়ে দিচ্ছে, বলছে এইভাবে নিয়ে যেতে তোমাদের সুবিধে হবে, পাতাগুলো থাকলে নাকি প্রবলেম হবে তার জন্য।
এই লাউ ডোকাগুলো কিন্তু খেতে সে হবে, কেন বলতো এগুলো উপরে আছে না। এখানে আবার টুংটুং একটা মিষ্টি কুমড়া ধরছে, ডোকা কেটে দিচ্ছে আমাকে, কি অবস্থা আমার, যা বেচারি কত কষ্ট করে চলে গেছে দিদিভাই ডোকা খাবার জন্য পাঁচের উপর উঠে ডোকা পাততে। আহারে কত খাটনি বেচারিটার। দেখো মোটা মোটা গুলো কাটো।
হ্যাঁ ঠিকই আছে, অনেকটা, এই একটা ডাঁটাই আমার হয়ে যাবে, আর ছবির জন্য আর একটা কাটো হয়ে যাবে। দেখো দেখো পড়ে যান না যাও, আস্তে আস্তে।
এটা একটা বড়, এই ডোকাটা কি মোটা, কিন্তু বড় একটা লাউ ধরে আছে।
শুনে শুনে চুনো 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 চুনো, কত হাত বুলাই দিলে আরাম লাগে রে, হাত বুলাই দিলে আরাম লাগে। ও গলা বুড়াই দেবো, গলা গলা গলাটা উপরে উঠে দিচ্ছে। ওরে বাবারে, বুড়া বুড়া তোমরা চুনে চুনে চনে চুনে বুড়া, আরাম লাগছে আরাম লাগছে বাবা। কচু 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 আমার বুড়া, এটা কচু কচু বুড়া, এটা কচু কচু বুড়া, খালি আরাম না।
আর এদিকে আমার জায়ের বাচ্চামো বুদ্ধি দেখেন, ও কি করেছে, আমরা যেহেতু বলেছি ডোকাগুলো একটু নিয়ে যাবো, দেখে বেশ লোভ লাগছিল। ও আবার ওখানে পাঁচির আছে অবশ্য, পাঁচিরে উঠে আমাকে আর এই যে আমার ছোট ননদকে ডোকা কিছুটা পেরে দিল। আসলে বয়স বেশি না তো, ওর বাচ্চামো বুদ্ধি এখনো যায়নি। যাই হোক, যেহেতু ছোট তো ভালো লাগে ওর বাচ্চা বুদ্ধি। এবার কিন্তু আমরা বাড়ির দিকে দিয়ে দিচ্ছি রওনা। আর আমি গিয়ে না শাড়ি টাড়ি আর ছাড়িনি, আমার যা শাশুড়ি বারবার করে বললো যে শাড়িটা চেঞ্জ করে নাইটি পরো, আমি বলছি না থাক, বিকেলেই চলে যাব, আবার এটা খুলো ওটা পরো, বিরক্ত লাগে বড্ড, তো একবারে পরে চলে যাব। তো যাই হোক, এখানে আমার বাবু চলে আসলো, একটু বাইরে গিয়েছিল, তো বাবুর সাথে দেখা করলাম, সবার সাথে গল্প করে। এবার আমার যেহেতু ছোট ননদ বাইকে আসবে, তাই এক কুর্তি না পরলেই না, তাই আবার কি করব, জায়ের একটা কুর্তি পরে নিলাম, কারণ শাড়ি পরে তো তিনজনা বাইকে আসা একটু অসুবিধে হয়ে যাবে তাই না, আর সন্ধেও লেগে গেছে, এবার ওকেও আসতে হবে বাড়িতে। তো ভাবলাম যে কুর্তিটাই পরে নিই, তাহলে তিনজনে একসাথে যেতে খুব সুবিধে হবে। এবার কিন্তু আমার ছোট ননদকে নামিয়ে দিয়ে আমরা ধীরে ধীরে বাড়ির দিকে দিয়ে দিলাম রওনা। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ হাসি খুশি থাকবেন। রাধে রাধে।